আমরা এখন এই মুহূর্তে আছি বাংলাদেশের অন্যতম সেই নির্জন পাহাড়ি বর্ডার রাস্তা, যেটা হচ্ছে মাঝিরপাড়া রাস্তা সীমান্ত সড়কে। সো আমরা এখন এই মুহূর্তে হচ্ছি সীমান্ত সড়কে, যেটা হচ্ছে মাঝিরপাড়া। আমাদের অপোজিটে সাজেক, ভাই সাজেক যারা আছেন এই যে এপাশ থেকে দেখতে পাচ্ছেন আমাদের অপোজিটে সাজেক। আমরা সাজেক থেকে অনেক ভিতরে। আপনারা মেঘের যে ভিউটা দেখেন, আপনারা কিন্তু আমাদের এই সাইডের মেঘের ভিউটা দেখেন। সো আমাদের এপাশে হচ্ছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়া মিজোরাম, আর এপাশে হচ্ছে বাংলাদেশ। সো বাংলাদেশ এবং ইন্ডিয়াকে বিভক্ত করেছে মূলত এই বর্ডার রাস্তাটা। এপাশে ইন্ডিয়া, এপাশে বাংলাদেশ। সো দেখতে পাচ্ছেন যে আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে ওয়াই জংশনে, আর এখানে সীমান্ত সড়কের সেই মোড়টা, এদিক থেকে মারিশা, একদিক থেকে মাঝিপাড়া প্রকল্পটা, এবং এদিক থেকে সীমান্ত সেই রাস্তাটা। ভাই আমেজিং, এত সুন্দর রাস্তা দেখেন, পাহাড়গুলো এত সুন্দর লাগতেছে। ওই যে সাজেকের মানুষগুলো দেখা যায়, আমরা সাজেকের বিপরীত সাইড থেকে আছি। আর কোথাও কিন্তু মেঘ না থাকলেও আমরা কিন্তু সেই সাজেকের মেঘ দেখতে পাচ্ছি। আকাশ কিন্তু টোটালি পরিষ্কার, সেই পুরো ব্লু স্কাই, বাট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শুধু সাজেকের উপরে মেঘটা আছে। বাংলাদেশের মধ্যে অন্যতম নির্জন যে রাস্তাগুলো আছে সেটার মধ্যে সব থেকে সুন্দরতম রাস্তায় আমার মনে হয়েছে এটি, কারণ নির্জন এবং পাহাড়ি যে রাস্তাগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে, যেটা আসলে বাংলাদেশ সরকারের অবদান। ও মাই গড, দেখেন ভাই নিচে তাকালে শুধু মনে হয় যেন আমি শুধু গাছপালা আর পাহাড় দেখতেছি। ধোঁয়াশা, পুরোটা ধোঁয়াশা।